আমি এক্ষুনি তেজেন্দ্রদা অ্যানাউন্স করলো যে আমি লাস্ট 3 বছর বাজাতে পারিনি, কারণ আমি সেরেন্ডিপিটি ফেস্টিভ্যাল গোয়া কিউরেট করি। সেটা যেহেতু কিউরেট করি, আমার ওখানে বিশাল একটা দায়িত্ব থাকে। 10 দিন, 14 তারিখ থেকে প্রতি বছর 23 তারিখ অবধি আমি ওখানে থাকি এবং 35টা করে শো কিউরেট করি। এই বছর লাস্ট, এরপরে একটা গ্যাপ আছে। তো আসছে বছর আমি আবার বাজাবো এসএসএফ এ। আগে অফকোর্স বাজিয়েছি। এসএসএফ আজকে একটা ব্র্যান্ড হয়ে গেছে, একটা বড় brand of Indian classical music. সেটা huge congratulations to Tejendra da and his family, including his son Indrayudh. আমরা খুব গর্বিত যে ক্লাসিক্যাল মিউজিক নিয়ে এরকম একটা ব্র্যান্ড তৈরি হয়েছে কলকাতার বুকে, যেখানে টিকিট নিয়ে মানে রীতিমতো মারপিট হয় টিকিট পাওয়ার জন্য। তো সেইটা কিন্তু দেখাচ্ছে যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক এখনও কতটা পপুলার, এটা বুঝতে হবে। আমি যে ফেস্টিভ্যালটা করি, সেই ফেস্টিভ্যালেও একটা সিট খালি যায় না, ইনফ্যাক্ট 200-300 লোক প্রতিদিন ফিরে যায়। এই কালকেও একটা শো করলাম আমরা আমারই একাডেমি থেকে, সেখানেও হল ভর্তি হয়ে বাইরে লোক দাঁড়িয়ে ফিরে গেছে। এতটা যখন ডিমান্ড আছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের, আমরা কেন সামাজিকভাবে সেটাকে রেকগনাইজ করি না? এটা একটা বড় প্রশ্ন আমার, যে আমরা সিনেমা নিয়ে যে মাতামাতিটা করি, ওরে বাবা এ তো সাংঘাতিক, কিন্তু এত লোক হচ্ছে, এত বড় একটা ফেস্টিভ্যাল, প্রতিদিন এত লোক, সেইটাকে বোধহয় আরও ইম্পর্টেন্স দিয়ে কভার করা দরকার। মানুষের মনেও সেটা বোঝা উচিত মানুষের যে Indian classical music is very very popular again. এটা কিন্তু আবার নতুন করে একটা ওয়েভ অফ পপুলারিটি হয়েছে, সারা বিশ্বে প্রোগ্রাম হচ্ছে, আমরা কোনো জায়গায় বাজাচ্ছি না যেখানে হাউসফুল হচ্ছে না। এটা কোথাও হয়তো প্যান্ডেমিকের পরে এটা আরও বেশি হয়েছে, যে মানুষ বুঝতে পেরেছে যে যে স্পিরিচুয়াল খোরাক মানুষের দরকার সেটা এখান থেকে পাচ্ছে, সেটা হয়তো অন্য জায়গায় পাচ্ছে না music. I am very proud of Tejendra.
আচ্ছা বিক্রমবাবু, অস্কার খুড়োর মেলায় ডাক এসেছে প্রচুর বাঙালি।
হাত না।
এখন যাই হোক, 9 তারিখ পর্যন্ত অপেক্ষা। এই পরিপ্রেক্ষিতে এর আগেও আপনি কিন্তু একবার অস্কার খুড়ো ডেকেছিল আপনাকে। তো যাই হোক, এবারকার ঘটনাটা
2014-তে আমি আর সোনু নিগম,
একটু তাকিয়ে দাদা।
হ্যাঁ, 2014-তে আমি আর সোনু নিগম জালের স্কোর করেছিলাম, যেটা অস্কারের অ্যাডভান্স লিস্টে গেছিল। 10 বছর পরে এবারে একই ডিরেক্টর গিরিশ মল্লিকের আরেকটি ছবি ব্যান্ড অফ মহারাজাসের আমি মিউজিক করেছি, গানটাও আমার করা। দুটো ক্যাটেগরিতে আমাদের সুইটেবিলিটি অ্যাকসেপ্টেড হয়েছে, সেটা হচ্ছে সং, বেস্ট সং এবং বেস্ট অরিজিনাল স্কোর। তো এটার নিয়মটা হচ্ছে একটা বিশাল সংখ্যার অ্যাপ্লিকেশন করে, যার থেকে around 80 to 90 songs are selected এবং অরিজিনাল স্কোর অ্যারাউন্ড 140 থেকে 150টা সিলেক্টেড হয় প্রতি বছর। এই বছরে 89 songs are selected আর বোধহয় 140 original scores. এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, স্পেশালি কারণ এখন দেখা যাচ্ছে যে language is no barrier anymore. এই নয় যে খালি ইংরেজি গানকে সিলেক্ট করা হচ্ছে, আমরা দেখেছি নাটু নাটু পেয়েছে। সেই জায়গা থেকে কিন্তু আমার জন্য it's a huge honour. Second time হলো এবং থার্ড কন্টেনশন সেদিক থেকে দেখতে গেলে এটা। তো ছবিটা দারুণ, গান কাজটাও দারুণ হয়েছে, লোকের ভালো লেগেছে, অনেক খেটেছি এটা করতে। একটা ওয়ার্ল্ড মিউজিক সাউন্ড যেটা আমি করে এসেছি এত বছর ধরে, সেটা রেকগনিশন পাওয়া এই লেভেলে definitely I am very very happy. তবে একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু this is a contention for the composer. এটা কিন্তু কম্পোজারের কন্টেনশন, এর সঙ্গে জুড়ে আছে লিরিসিস্ট। আপনারা যদি মনে করে দেখেন যে জয় হো যখন হয়েছিল তখন গুলজার সাহেব কিন্তু অস্কার পেয়েছিলেন, সেটা নিয়ে আলোচনা কম হয়, কিন্তু লিরিসিস্ট এবং কম্পোজারের এটা ক্যাটেগরি। এখানে of course the singer has a very big role to play, কিন্তু the contention is for the composer and the lyricist. এটা একটু মাথায় রাখবেন। এবং নমিনেশন এটা নয়, নমিনেশন এর পরে স্টেজ, এইটা হচ্ছে দ্য প্রথম ছাঁকা, প্রথম ছেঁকে 89 এবং 140, এইখান থেকে এবার যাবে 15 এবং 20, তারপরে অস্কার।
দইয়ের মাথাই নয় ধরে নিলাম ব্যাপারটা, কিন্তু ঘটনাটা হচ্ছে যে গানটার ফ্লেভার হচ্ছে পাঞ্জাবি গান।
ইয়েস।
তো সেই পাঞ্জাবি গানের ফ্লেভারটায় আপনার রিদিম করার কি স্বাধীনতা চার ডবল বেড়েছে?
গিরিশ মল্লিক ডিরেক্টর যিনি, এই গানটি আমাকে উনি অনেক পরে দিয়েছিলেন, ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য আমি এনগেজ হয়েছিলাম, কিন্তু গানটা উনি পাকিস্তানি সিঙ্গার বিভিন্ন পাঞ্জাবিদের দিয়ে করিয়েছিলেন আগে, সেটা কোনোটাই কাজ হয়নি ওনার মতে। আমি তখন বলেছিলাম যে আমাকে তুমি কেন দিচ্ছ না, আমি তো মিউজিক করছি। তখন বললো তুমি তো বাঙালি, তুমি কি পাঞ্জাবি গান করতে পারবে? আমি দুদিনে একটা ডেমো দিয়েছিলাম, সেই ডেমোটাই আজকে সেই গানটা। সো পাঞ্জাবি গান আমরা করতে পারি, আমরা সাউন্ডস্কেপ যারা বুঝি, কাজ করে এসেছি 40 বছর ধরে, সেটা আমরা পারি করতে, সেটা এটার প্রমাণ। গানটা যখন শুনবেন, এখনও রিলিজ হয়নি, তখন বুঝতে পারবেন যে এটার মধ্যে ক্রিয়েটিভিটি কতটা রয়েছে এবং বাঙালি যে পাঞ্জাবি গান করতে পারে বা মহারাষ্ট্রিয়ান গান করতে পারে অ্যান্ড ভাইস ভার্সা, সেটা কিন্তু আর কোনো তার দ্বিমত থাকে না।
সৌমিক।
রয়েছে আমার ফেস্টিভ্যাল যেটা ওর মতো অত বড় নয়, কিন্তু নাদ ফেস্টিভ্যালে আমরা ফুল হাউস যায়। শ্রীকান্ত যখনই প্রোগ্রাম করে ফুল হাউস যায়। তরুণদার আমি রিসেন্টলি বাজালাম মফস্বলে, সেখানে ফুল হাউস। পণ্ডিত কুমার বোস রয়েছেন এখানে, উনিও দেখেছেন বোথ তেজেন্দ্রদার ফেস্টিভ্যাল আমার ফেস্টিভ্যালে বাজিয়ে দেখেছেন যে হাউসফুল, উনি বাজাচ্ছে, সবাই এসে গেছে।
তো this is the demand of classical music. আমরা কিন্তু চাইছি না, আমরা ডিমান্ড করছি। আমরা বলছি যে এই কাভারেজটা হওয়া দরকার, কেননা এটা আমাদের শাস্ত্রীয় সঙ্গীত, this is us, এটা আমরা, এবং এটা আমরা শ্রেষ্ঠ করি। আমাদের থেকে ভালো খুব কম লোক করে এটা। এটাকে আপনারা সেই যে মানটা এটার অলরেডি আছে, টিকিট দেখাচ্ছে, হাউস দেখাচ্ছে, সেইটা আপনারা বড় করে তার প্রচার করুন, সেটাকে ইকুয়াল লেভেল অফ গ্ল্যামার দিন। সো এটুকুই বলবো। আর মনে হয় আপনারা আমার সঙ্গে একমত হবেন। কথাটা তো ইললজিক্যাল বললাম না, বাট তেজেন্দ্রদা, congratulations again for doing something phenomenal for Indian classical music in this part of the country. আপনাকেও খুব কনগ্রাচুলেশনস। আপনারা যারা আসেন পাশে এইরকম ধরনের একটা মানে ইন্টেগ্রিটির কাজকে সাপোর্ট করতে, সেটা কিন্তু আপনারও একটা কোনো মানসিক জায়গা নিশ্চয়ই রয়েছে এটার সঙ্গে যুক্ত হবার কারণ। তো সেই দিকটা আমরা চাই যে মানুষের মধ্যে আরও বেড়ে উঠুক আস্তে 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 আস্তে। ওই সমাজটা আমরা দেখতে চাইছি যেখানে এই সঙ্গীত, এই গ্রেট মিউজিক, গ্রেট আর্টের একটা মূল্যায়ন হয়। হ্যাঁ।